আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা হাঁস মুরগি পালন করে থাকেন, আপনারা আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার এবছরের সেরা অফারে হোম ডেলিভারি নিতে পারেন। তারই ধারাবাহিকতায় এখন স্ক্রিনে দেখছেন তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো। বিশ্বব্যাপী যত প্রকার মুরগির জাত উৎপাদিত হয়েছে, তার মধ্যে সবথেকে বেশি পরিমাণ ডিম দেওয়া, অর্থাৎ একটানা 18 মাস ডিম দেওয়া মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করে যে কোনো পরিবেশে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। তাই আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, একদিন বয়সী বাচ্চা অর্থাৎ ছোটো সাইজের জিরো সাইজের বাচ্চাগুলো পালন করতে অনেকেই ঝুঁকিপূর্ণ মনে করেন বা অনেকেই ব্রুডিংয়ের মেডিসিনের বা ভ্যাকসিনের ঝামেলায় যেতে চান না, আপনারা যারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত এবং ঝামেলামুক্ত মুরগির খামার গড়ে তুলে অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান এবং আপনার ভাগ্যকে পরিবর্তন করে পরিবারকে আর্থিকভাবে সচ্ছলতা দিতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে ভ্যাকসিন করা এই সুস্থ সুন্দর মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। বাসাবাড়িতে শখের বশত পালন করার জন্য সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে আপনার চাহিদার সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা মাত্র 80 টাকা পিস দরে এই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে বসে আপনারা অর্ডার করে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন।